আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে, বাবার সম্পত্তি প্রতারণা করে যদি কেউ লিখে নেয় তাহলে করনীয় কি? এই সম্পত্তি ফিরে পাওয়া যাবে না? আর যদি যায় তাহলে কি করতে হবে, কিভাবে করতে হবে, কোথায় মামলা করতে হবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, বাবার সম্পত্তি অন্য কোনো ব্যক্তি যদি প্রতারণা করে লিখে নেন তাহলে সেই সম্পত্তি ফিরে পাওয়া যাবে কিনা? তাহলে বাবার সম্পত্তি সম্পর্কে আগে একটু আলোচনা করি। সেটি হচ্ছে, যে বাবার সম্পত্তি নিয়েছে সেই বাবা কিন্তু সম্পত্তির সম্পূর্ণ অংশ মালিক, এবং বাবার জীবিত থাকা অবস্থায় এই সম্পত্তি বাবা যাকে খুশি তাকে দান, হেবা, সাবকাবলা, বেচা বিক্রি যা খুশি তাই করতে পারেন। এই সম্পত্তি বেচা বিক্রি করতে, হস্তান্তর করতে অন্য কোনো ব্যক্তি তাকে বাধাগ্রস্ত করতে পারবে না, তাকে বাধা দিতে পারবে না, কারণ এই সম্পত্তির মূল মালিক বাবা নিজেই। এটি কিন্তু সবার পরিষ্কার থাকতে হবে। এখন বিষয় হচ্ছে যে আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে বাবার অসুস্থতার কারণে হোক, বাবাকে লোভ লালসা দিয়ে হোক, তারপরে বাবাকে ভয়ভীতি দেখিয়ে হোক, শেষ সময় অর্থাৎ বাবার মৃত্যুর আগে বাবার কাছ থেকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বলে টিপসই দেওয়া বা সিগনেচার করা দেওয়া, এই সমস্ত দিয়ে প্রতারণা করে তারপরে বাবার সম্পত্তি সব কিছু লিখে নেয়। এমনই একটি ভিডিও আজকে। কিন্তু দেখুন, এখানে আমি প্রথমেই বলেছি যে বাবার সম্পত্তি, সে বাবা সম্পূর্ণ সম্পত্তির মালিক, সেই সম্পত্তি বাবা জীবিত থাকা অবস্থায় যাকে খুশি তাকে দিতে পারে। এই ব্যাপারে কোনো আইন নেই যে আপনি সেই সম্পত্তি ফিরে পাবেন। তবে যদি আপনি প্রমাণ করতে পারেন যে বাবার সম্পত্তি প্রতারণা করে অন্য ভাইয়েরা, বোনরা, চাচারা, ফুফুরা বা অন্য কোনো ব্যক্তি তাকে ফুসলিয়ে ফাসলিয়ে তার সম্পত্তি নিয়েছে, তাহলে সেই সম্পত্তি নিয়ে আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে পারবেন। কোন কোন ধরনের প্রতারণা করলে কোন কোন বিষয়ের উপরে আপনি মকদ্দমা করতে পারবেন। এক নম্বরে হচ্ছে বাবা অসুস্থ অবস্থায় মৃত্যুশয্যায় বিছানা করে আছে, তিনি স্বাক্ষর করতে পারেন না, তিনি হাঁটাচলা করতে পারেন না, এরকম যদি হয় তাহলে আপনাকে প্রমাণ করাইতে হবে যে আপনার বাবা অসুস্থ অবস্থায় বিছানায় ছিল, আপনার বাবাকে দিয়ে সাব রেজিস্ট্রার অফিস থেকে লোক আনিয়ে তারপরে এই যে আপনার উকিল কমিশন যেটা বলি আমরা, বা সাব রেজিস্ট্রার অফিস থেকে একজন অসুস্থ ব্যক্তি যেতে পারে না, সেখান থেকে কমিশন গঠন করে তারপরে দেওয়া হয়, এইভাবে করায়। অনেকে তঞ্চকতা করে, প্রতারণা করে, উদ্দেশ্য প্রণোদিতভাবে যেভাবেই হোক তিনি এই দলিলটি করিয়েছেন, কিন্তু ওই দলিলও কিন্তু গ্রহণযোগ্য। কারণ এই জন্য গ্রহণযোগ্য, তিনি কিন্তু সেই অসুস্থ অবস্থায় তিনি সঠিক স্বাক্ষরটি দিয়েছেন। এই যে সঠিক স্বাক্ষরটি এবং টিপসইটি যেটি তিনি দিয়েছেন, এটা যদি সঠিক থাকে এবং সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যদি রেজিস্ট্রি হয়ে থাকে, বৈধ সিল, বৈধ স্বাক্ষর এবং বালাম বইতে যদি এন্ট্রি থাকে, তাহলে এই দলিলটি কিন্তু সঠিক হয়েছে। কিন্তু যদি এরকম হয় যে বাবা অসুস্থ, বাবা স্কুল টিচার ছিলেন, বাবা একটি কলেজের প্রফেসর ছিলেন, বাবা একটি ব্যাংক কর্মকর্তা ছিলেন, বা বাবা লেখাপড়া সুশিক্ষায় শিক্ষিত, বাবা স্বাক্ষর করতে পারতেন, কিন্তু বাবা কখনো টিপসই দিতেন না। একটি দলিল করা হয়েছে যে দলিলটিতে শুধু টিপসই আছে, কিন্তু সেই দলিলে কোনো ই নাই, স্বাক্ষর নাই। এখন এই বিষয়টা কিন্তু সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দিয়ে এবং পর্যালোচনা করে দেখা গেছে যে যারা স্বাক্ষর করতে পারতেন তাদের সম্পত্তি টিপসই দিয়ে দলিল করা হয়েছে। দলিল করার পরে সেই দলিলটি তঞ্চকতামূলক গোপন করে দেওয়া হয়েছে। গোপন করে তারা সার্টিফাইড কপি তুলেছেন, সরাসরি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক সার্টিফাইড কপি তুলেছেন। এই সার্টিফাইড কপিটি তারা সবসময় ফেস করেন। সার্টিফাইড কপিতে কিন্তু ওই যে দাতার যে স্বাক্ষর সেটি কিন্তু থাকে না। এই সার্টিফাইড কপিটি যিনি প্রস্তুত করেছেন তিনি নিজ হাতে লিখে এবং ওইখানে তার নামটি লিখে দেন। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু মূল যে দলিল, মূল দলিলে কিন্তু সেই মৃত বাবা যার কাছ থেকে তঞ্চকতা করেই এই সম্পত্তিটি নেওয়া হয়েছে, তার সেখানে কিন্তু টিপসই আছে কিন্তু স্বাক্ষর নেই। এই বিষয়টা কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার ওই দলিলটি বাতিলের জন্য আপনি মামলা করতে পারেন, যে আপনি প্রমাণ করতে হবে যে আপনার বাবা একজন সুশিক্ষায় শিক্ষিত ছিল, আপনার বাবার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, আপনার বাবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের যে প্রশংসাপত্র, এগুলি সব কিছু দিয়ে আপনি যদি একটা মামলা করেন যে আমার বাবা নিরক্ষর ছিলেন, আমার বাবা সুশিক্ষায় শিক্ষিত ছিলেন, একজন স্কুল টিচার ছিলেন, কিন্তু এই দলিলে টিপসই দেওয়া, বাবার স্বাক্ষর নেই, তাহলে কিন্তু ওই দলিলটা বাতিলের জন্য মামলা করলে আদালত কিন্তু ওই বিষয়টি বিবেচনা করবে। এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বাবা মনে করেন যে মানসিক ভারসাম্যহীন, একটু চিকিৎসাধীন অবস্থায় ছিলেন, তাকে ফুসলায় ফাসলায় তারা যে কোনোভাবে কাগজে স্বাক্ষর করাইছেন, কিন্তু বাবা যেহেতু মানসিক রোগী ছিলেন এবং তিনি পাগল ছিলেন, তিনি ভালো মন্দ কোনো কিছু বোঝেন না, যে কোনো সময় তিনি স্বাক্ষর করেছেন। তো ওই যে তারিখে তিনি অসুস্থ ছিলেন, ওই অসুস্থতার যেই মেডিকেল সার্টিফিকেটগুলি সরকারি হাসপাতালে যে ভর্তি ছিলেন বা তিনি যে একজন মানসিক রোগী ছিলেন, সেইভাবে যদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও যদি আপনাদেরকে একটা প্রত্যয়নপত্র দেয় এবং তিনি যে হাসপাতালে ভর্তি ছিলেন এবং চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন, এরকম যদি আপনি আদালতে প্রমাণ করতে পারেন, তাহলেও কিন্তু ওই দলিলটি বাতিল হয়ে যাবে। এই যে জাল জালিয়াতি করে যদি কোনো কিছু করে থাকে তাহলে সেই দলিলও বাতিল হয়ে যাবে। এখন আসা যাক, বাবা জীবিত আছে, কিন্তু জীবিত থাকা অবস্থায় বাবাকে ভয় দেখিয়ে তাকে নিয়ে যায়, ডাক্তারের কথা বলে নিয়ে তাকে ফুসলায় ফাসলায় তার কাছ থেকে জমি লিখে নিছে। এখন বাবা বলতেছে যে আমি তো ডাক্তারের কাছে গেছিলাম, কিন্তু আমার কাছ থেকে দলিলে স্বাক্ষর করায় নিছে, সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে এখানে স্বাক্ষর আমি না দিয়ে পারি না, এরকম যদি হয় তাহলে বাবা জীবিত থাকা অবস্থায় বাবাকে দিয়ে কিন্তু মকদ্দমা করাতে হবে যে তাকে ফুসলায় ফাসলায় নিয়ে এই দলিল করানো হয়েছে। এই সকল বিষয় নিয়ে কিন্তু আপনারা দলিল বাতিলের জন্য মামলা দিতে হবে এবং এই দলিল বাতিলের মামলা দিতে গেলে কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরে চলে যেতে হবে। আপনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ এটাতে মামলা দিলে কিন্তু হবে না। তো এই বিষয়গুলিতে কিন্তু আপনারা কঠোরভাবে আপনাদের এটা নিয়ন্ত্রণ করতে হবে। আপনি এখানে মামলা দিলেন কিন্তু সঠিক ডকুমেন্টস আপনি হাজির করতে পারলেন না, আপনি মৌখিকভাবে বললেন, আপনি দুজন সাক্ষী দিয়ে বলালেন, এটা কিন্তু কার্যকর হবে না। আপনাকে প্রমাণ করাইতে হবে যে আপনার বাবা এই সম্পত্তি তিনি দেন নাই, তিনি একজন সুশিক্ষায় শিক্ষিত ছিল, তিনি স্বাক্ষর করতে জানতেন এবং এই যে স্বাক্ষর করতেন সেই স্বাক্ষরের কাগজ আপনাকে বের করতে হবে। সে স্বাক্ষরের কাগজ কিভাবে বের করতে পারেন? আপনার বাবা জমি ক্রয় করেছে, সেই দলিল আপনাদের কাছে থাকলে সেই দলিল সাবমিট করতে পারেন। আপনার বাবা জমি বিক্রি করছে, সেখানে স্বাক্ষর করেছেন, সেটা করতে পারেন। আপনার বাবা একটা স্কুলে টিচারই করতেন, সেইখানে তিনি হাজিরা খাতায় যে স্বাক্ষর করতেন, মোট কথা বাবা যে সকল ডকুমেন্টসে স্বাক্ষর করতেন, বেতন নিতেন, সেখানে স্বাক্ষর করতেন, এরকম ডকুমেন্টস আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাজির করতে হবে। করে তারপরে আপনি কিন্তু এটা ফাইট দিতে পারবেন। অর্থাৎ আপনি মামলা মকদ্দমা করলে সেখানে প্রমাণ করার জন্য যে আপনার বাবা এই সম্পত্তি লিখে দেন নাই, তাকে জোর করে তারপরে তাকে লেখা লেখায় নেওয়া হয়েছে, এরকম যদি হয় তাহলে আপনি দলিল বাতিলের জন্য মামলা করতে পারবেন। আর যদি দেখেন যে না, বাবার স্বাক্ষর ঠিক আছে, বাবা ভয়তে পড়ে হোক যে কোনোভাবেই হোক বাবা জমি দিয়ে গেছেন এবং বাবা মারা গেছেন, বাবার দলিলে স্বাক্ষর আছে, সব কিছু আছে, তাহলে সেই সম্পত্তি আপনি ফিরে আনতে পারবেন না, সেই দলিল আপনি বাতিল করতে পারবেন না। কারণ যেভাবেই হোক না কেন, প্রতারণা করে নেক আর বুদ্ধি দিয়ে নিক আর আপোষে নিক, যেভাবেই হোক, বাবাও একজন সচেতন ব্যক্তি ছিল, তিনিও কিন্তু সেখানে স্বাক্ষর করেছেন, এটাই প্রমাণ হচ্ছে। এই জন্যই এই সম্পত্তি ফিরে পাওয়ার সম্ভাবনা নাই। আর আমি আগে যেটা বলছি সেইভাবে হলে আদালতে প্রমাণ করে আপনি সেই সম্পত্তির দলিল বাতিল করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।